আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি BotaZoo-র আজকের ক্লাসে। আজকে আমরা রেচন প্রক্রিয়া অধ্যায়টি পুরোপুরি শেষ করে দেবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে শুরু করি। তো আজকে আমরা যেটা দিয়ে পড়া শুরু করব, আমরা গত ক্লাসে পড়েছিলাম বৃক্কের গঠন, তারপর পড়েছিলাম হচ্ছে নেফ্রনের গঠন। এর আগে আমরা পড়েছিলাম যে বৃক্কে যে মলমূত্র তৈরি হয়, ওই মলমূত্রগুলো মেইনলি কী কী জিনিস, ওগুলোর উপাদান কী কী, এসব কিছু আমরা পড়েছিলাম। তো আজকে আমরা পড়ব কি, প্রথমেই আমরা শুরু করব বৃক্কের কাজ দিয়ে। তো বৃক্কের কাজ কি? বৃক্ক বা কিডনির কাজ হচ্ছে মূত্র তৈরি করা, এটা আমরা সবাই জানি। নেফ্রন আর বৃক্ক দুইটাই কি করে? মূত্র তৈরি করে। মানে বৃক্কের মেইন কাজ কি হচ্ছে? মূত্র তৈরি করা। এখন মূত্র তৈরি করলেই তো হলো না, এই মূত্রটা অপসারণ করতে হবে। তো অপসারণ যে করবে সেটার কাজটাও কে করে? বৃক্ক করে। অপসারণের কাজটাও কে করে? বৃক্ক করে। তারপর কি? আচ্ছা, অপসারণ করলো, মূত্র তৈরি করলো, কিভাবে করে? আমরা পড়ছিলাম না যে নেফ্রনের মধ্যে গ্লোমেরুলাস ছাঁকনির মতো কাজ করে? হ্যাঁ, তাহলে কিডনি কিসের মতো কাজ করতেছে? ছাঁকনির মতো কাজ করতেছে। কিভাবে? রক্ত থেকে যে ইউরিয়া গঠিত যে বর্জ্য পদার্থগুলো আছে বা মলমূত্র যেগুলো আছে, সোজা বাংলায় হাগুমূত্র যে আছে, রক্ত থেকে সেগুলো আলাদা করতেছে, ঠিক আছে। আর একটা জিনিস আমি যেটা মার্ক করে রাখছি সেটা হচ্ছে কি অসমোরেগুলেশন। অসমোরেগুলেশনে সাহায্য করে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে অসমোরেগুলেশন জিনিসটা কি? আচ্ছা, আমরা যে দেখলাম যে বৃক্ক কি করতেছে, রক্ত থেকে এই যে ক্ষতিকারক যে পদার্থগুলো আছে, মূত্র যেগুলো আছে, সেগুলাকে আলাদা করতেছে। আচ্ছা, ভালো কথা। তো এর মাধ্যমে কি হইতেছে? একটা সাম্যতা বজায় থাকতেছে না? একটা সাম্যতা বজায় থাকতেছে। তরল পদার্থের মধ্যে তরল পদার্থের তারল্যতা রক্ষা করতেছে, আর মলমূত্রগুলো কি করতেছে? আলাদা করে ফেলতেছে। এর মাধ্যমে কি করতেছে? পানি সাম্যতা বজায় রাখতেছে। তো এই পানি সাম্যতা যে বজায় রাখতেছে, এটাকেই বলা হয় কি? অসমোরেগুলেশন। আর এই অসমোরেগুলেশনে কি করে? বৃক্ক সাহায্য করে, ঠিক আছে। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা কি? সেটা হচ্ছে বৃক্কে পাথর। তো বৃক্কে পাথর মানে কি? পাথর মানে তো আমরা বুঝতে পারতেছি। তো বৃক্কে পাথর মানে বৃক্কের মধ্যে কোনো একটা পাথর হবে। বৃক্কের মধ্যে পাথর হওয়া একটা হইতে পারে, দুইটা হইতে পারে, বড় হইতে পারে, ছোট হইতে পারে, এগুলাই। তো বৃক্কে যদি পাথর হয় সেটাকে আমরা বলবো হচ্ছে বৃক্কে পাথর। তো বৃক্কে পাথর কেন হয়, কিভাবে হয়, এটা হইলে কি করতে হবে, সেগুলো নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তো বৃক্কে যদি পাথর হয় তার লক্ষণ কি হবে? তো আমরা দেখতে পারবো কি যে শরীর ফুলে যেতে পারে। কি হতে পারে? শরীর ফুলে যেতে পারে, শরীর ফুলে যাওয়া, শরীর ফুলে যাওয়া। বৃক্কে যদি পাথর হয় শরীর ফুলে যেতে পারে। তারপর হচ্ছে কি হতে পারে? রক্ত মিশ্রিত প্রস্রাব হতে পারে, প্রস্রাবে রক্ত যেতে পারে, ঠিক আছে। প্রস্রাবে রক্ত নির্গত হতে পারে, প্রস্রাবে রক্ত যাওয়া, প্রস্রাবে রক্ত যেতে পারে, প্রস্রাবের মাধ্যমে রক্ত বের হতে পারে। তারপর কি হতে পারে? প্রোটিন যেতে পারে। রক্ত বাদে কি যেতে পারে? আর প্রোটিন যেতে পারে। তারপর আর কি হতে পারে? প্রস্রাবে জ্বালা পোড়া করতে পারে, ঠিক আছে, প্রস্রাবে জ্বালা পোড়া করতে পারে।
জ্বালাপোড়া করতে পারে। তাহলে আমরা কিভাবে ডিটেক্ট করব বৃক্কে পাথর হয়েছে কিনা? শরীর ফুলে যেতে পারে, তারপর কি হতে পারে, প্রস্রাবের মধ্যে দিয়ে রক্ত, প্রোটিন বা আমিষ এগুলো যেতে পারে। আর কি হতে পারে, জ্বালাপোড়া করতে পারে প্রস্রাবে। মেইনলি আমরা সবার প্রথমে কি খেয়াল করতে পারবো? সবার প্রথমে খেয়াল করতে পারবো যে জ্বালাপোড়া করতেছে কিনা, তারপর কি পারবো, শরীর ফুলে গেছে কিনা, তারপর বাকি দুইটা আমরা দেখতে পারবো। এই হচ্ছে ঘটনা। তো এই লক্ষণগুলো যদি আমরা দেখতে পাই তাহলে বুঝবো কি বৃক্কে পাথর হয়েছে। আচ্ছা, এখন বৃক্কে যদি পাথর হয় তাহলে কি কি সমস্যা হইতে পারে? এখন কিছু সমস্যা তো এখান থেকেই পাইলাম যে শরীর ফুলে গেল, শরীর ফুলে গেল, প্রস্রাব দিয়ে রক্ত যেতেছে, জ্বালাপোড়া করতেছে, এইসব সমস্যা তো হইতেছেই। পাশাপাশি আর কি হইতে পারে? কোমরে ব্যথা হইতে পারে, কোমরের পিছনের দিকে ব্যথা হইতে পারে, কোমরের পেছনে ব্যথা হতে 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 পারে, ঠিক আছে। এরপর হচ্ছে অবভিয়াসলি যদি বৃক্কে পাথর যদি হয় তাহলে প্রস্রাব করতে সমস্যা হবে, ঠিক আছে। নর্মালি মানুষ যেভাবে সুন্দর মতো ওয়াশরুমে গিয়ে ছেড়ে দেয় সেভাবে ছাড়তে কষ্ট হবে, সেভাবে এত ইজিলি হবে না, ঠিক আছে, এত ইজি না এই আর কি, ঠিক আছে। যদি একটা রাস্তা আছে, একটা রাস্তার মাঝখানে যদি আমরা রাস্তার মাঝখানে স্পিড ব্রেকার দেখি, স্পিড ব্রেকার যদি থাকে কি হয়, ওইখানে গেলে কি হয়, গাড়ির বেগটা কিন্তু কমে যায়, গাড়ির স্পিড কমায় দেওয়া হয়, ঠিক আছে। তো সেরকমই যদি প্রস্রাবের যে রাস্তা সেখানে যদি থাকে বা বৃক্ক থেকে তো হচ্ছে মূত্রগুলো নির্গত হয় মেইনলি, তাহলে সেখানে যদি পাথর থাকে তাহলে তো এটা যাওয়ার সময় বাধা ফেস করবেই, এটাই হচ্ছে ঘটনা, ঠিক আছে। এরপর আর কি হতে পারে, কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, ঠিক আছে। তো এই সমস্যাগুলো মোটামুটি হয়। তা এই সমস্যা হলে কি করতে হবে আমাদের? অবভিয়াসলি চিকিৎসা করতে হবে। কি করতে হবে? ডাক্তারদের কাছে যাইতে হবে। ডাক্তারদের কাছে গেলে ডাক্তাররা কি করতে পারে? দুইটা কাজ করতে পারে। একটার নাম হচ্ছে কি ইউরেটারোস্কোপি, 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 ইউরেটারোস্কোপি। আরেকটা কি করতে পারে? আল্ট্রাসনিক লিথট্রিপসি, আল্ট্রাসনিক লিথট্রিপসি, এই দুটা করতে পারে। ইলেকট্রোস্কোপি, আল্ট্রাসনিক লিথট্রিপসি, ঠিক আছে, এই দুটা করতে পারে ডাক্তাররা। এছাড়া আর কি করতে পারে? বৃক্কে অপারেশন করতে পারে সরাসরি। এই দুটাও কিন্তু বৃক্কে অপারেশনেরই পার্ট, ঠিক আছে। তো এই দুইটা কি এই সমস্যার সমাধান, ঠিক আছে। তাহলে আমরা কি পড়লাম এখন? আমরা বৃক্কের কাজ পড়লাম, তারপর হচ্ছে বৃক্কে পাথর যদি হয় তাহলে কি কি হইতে পারে সেটা পড়লাম, অসমোরেগুলেশনে বৃক্কের যে ভূমিকা সেটা পড়লাম, ওকে। তো এখন আমরা পড়বো কি বৃক্ক সম্বন্ধে আরও কিছু জিনিসপাতি পড়বো যেগুলো আমাদের জানতে হবে। তো এখন আমরা পড়বো বৃক্ক বিকল হলে কি হয়, বৃক্ক বিকল মানে কি, ডায়ালাইসিস কি, বৃক্ক প্রতিস্থাপন কি, এগুলা নিয়ে আমরা আলোচনা করব, এগুলা নিয়ে আলোচনা করব, ওকে।
তাহলে প্রথমে আমরা কি পড়ব? প্রথমে আমরা পড়ব কি বৃক্ক বিকল। প্রথমে আমরা পড়ব কি বৃক্ক বিকল। তো বৃক্ক বিকল মানে কি? বৃক্ক বিকল মানে কি? বৃক্ক বিকল হয়ে যাওয়া, বৃক্ক নষ্ট হয়ে যাওয়া, মানে কিডনি আর কাজ করতে পারতেছে না। এটা কেন হইতে পারে? কিডনি আর কাজ করতে পারতেছে না মানে মূত্র তৈরি করতে পারতেছে না, বৃক্কটা আর কাজে আসতেছে না। এটা কেন হইতে পারে? আমরা একটু আগে পড়লাম কি বৃক্কে পাথর পড়লাম না, কিডনির পাথর বা বৃক্কে পাথর পড়লাম, কিডনিতে পাথর পড়লাম, ঠিক আছে। তারপর হচ্ছে নেফ্রনের ব্যথা হইতে পারে, সেটাকে বলবো আমরা নেফ্রাইটিস, নেফ্রাইটিস। তারপর কি হতে পারে? অনেকের ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস হইতে পারে। তো এইসব যদি থাকে তাহলে কি হয়? এগুলোর কারণে একটা সময় পর বৃক্ক আর কাজ করতে পারে না, আগের মতো পারফর্ম করতে পারে না। তো সেটাকে আমরা কি বলি? বৃক্ক বিকল বলি, বৃক্ক বিকল বা কিডনি বিকল বলা হয়। এই সময় কি হয়? মানে কিডনিটা অকেজো হয়ে যায়, ঠিক আছে। তো এই সময় কি হইতে পারে? এই সময় হচ্ছে মূত্রের পরিমাণ কমে যায়, যেহেতু বৃক্ক অকেজো হয়ে গেছে। বৃক্ক যদি অকেজো হয়ে যায়, বৃক্ক অকেজো যদি হয়ে যায়, বৃক্ক অকেজো হলো, হ্যাঁ অকেজো, বৃক্ক যদি অকেজো হয়ে যায় তাহলে কি করতে পারবে? বৃক্কের যে কাজ সে কাজ ঠিক মতো করতে পারবে না। বৃক্ষের মেইন কাজ কি? মূত্র তৈরি করা। তাহলে মূত্র তৈরি করতে পারবে না। মূত্র যদি তৈরি করতে না পারে তাহলে মূত্রের পরিমাণ কি হবে? মূত্রের পরিমাণ কমে যাবে। এটাই তো কথা। মূত্র তৈরি করতে পারতেছে না মানে কি? মূত্রের পরিমাণ কমে যাবে, ঠিক আছে। মূত্রের পরিমাণ যদি কমে যায় তাহলে রক্ত মানে কি হইতেছে না, মূত্র কিভাবে তৈরি হইলো? রক্ত থেকে আলাদা করতেছিল না, নেফ্রনগুলো ছাঁকনির মতো কাজ করে রক্ত থেকে ক্ষতিকারক পদার্থগুলোকে বের করলো, বের করে মূত্র তৈরি করলো, ঠিক আছে। ওই ক্ষতিকারক পদার্থগুলোর মধ্যে কি ছিল? ইউরিয়া ছিল, ইউরিক অ্যাসিড ছিল, ক্রিয়েটিনিন ছিল। তাহলে যদি রক্ত থেকে আলাদা করতে না পারে তাহলে দেখতে পাবো কি আমরা যে ক্রিয়েটিনিন বৃদ্ধি পাচ্ছে, রক্তে ক্রিয়েটিনিন বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো বৃক্ক অকেজো হলে কি হয়? মূত্রের পরিমাণ কমে যায়, ক্রিয়েটিনের আর রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে যায়। এটাই হচ্ছে ঘটনা। এখন বৃক্ক যদি বিকল হয় তাহলে আমরা দুইটা কাজ করতে পারি। বৃক্ক বিকল হলে কয়টা কাজ করতে পারি? দুইটা কাজ। একটা কি? একটা করতে পারি কি ডায়ালাইসিস করতে পারি, একটা হচ্ছে ডায়ালাইসিস করতে পারি, আর একটা কি করতে পারি? বৃক্কটা চেঞ্জ করতে পারি, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে ডায়ালাইসিস কখন করি? ধরেন এটা সাপ্তাহিকভাবে করতে হইতে পারে, অনেকে যদি বেশি প্রয়োজন হয় আরও বেশি করতে হইতে পারে, অনেকের কিডনির কন্ডিশন যদি মানে একটু মোটামুটি ভালো হয় তাহলে আরও একটু বেশি দিন পর পর ডায়ালাইসিস করতে হইতে পারে। ডায়ালাইসিস মানে কি? বৃক্ক আমরা যে ছাঁকনির মতো কাজটা করলাম, ওই ছাঁকনির মতো কাজটাই করতে হয় ডায়ালাইসিসের মাধ্যমে, যেটা ন্যাচারালি আমাদের বডিতে ইনবিল্ট সিস্টেম ছিল, ওই সিস্টেমটার পরিবর্তে আমাদের কি করতে হবে? এক্সটার্নালি বা বাহ্যিক কিছু যন্ত্রাংশের মাধ্যমে আমাদের বডির রক্ত থেকে ওই ক্ষতিকারক পদার্থগুলো ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন এগুলো কি করতে হবে? আলাদা করতে হবে। তো এই প্রক্রিয়াকেই বলা হয় কি ডায়ালাইসিস বা ছাঁকন, ছাঁকনির মতো আমাদের রক্ত থেকে রক্তকে পরিশ্রুত করে বাকি দ্রব্যাদিগুলা বের করতে হবে, এটা কি বলা হচ্ছে কি ডায়ালাইসিস। তো ডায়ালাইসিসের মেকানিজমটা আমাদের লাগবে, ডায়ালাইসিস কিভাবে করতে হয় সেটা আমাদের লাগবে। আর কি বৃক্ক যে প্রতিস্থাপন করতে হয়, সেটা মানে কি? মানে কিডনিটা চেঞ্জ করতে হবে, মানে একজনের কিডনির পরিবর্তে আরেকটা কিডনি লাগাতে হবে, আরেক কিডনির সাথে আরেকটা কিডনি অ্যাটাচ করতে হবে। সেক্ষেত্রে আরও কিছু শর্ত আছে। তো আমরা ডায়ালাইসিসের প্রসেসটা এখন জানার চেষ্টা করি। ডায়ালাইসিস। তো ডায়ালাইসিসের ক্ষেত্রে আপনাদের বইতে মেকানিজমটা আছে, এখানে আপনাদের কয়েকটা জায়গায় একটু প্যাচ লাগতে পারে। এখানে আমরা মেইনলি মনে রাখবো যে কি কি লাগতেছে আগে সেটা লাগবে। লাগতেছে হচ্ছে কি, একটা ফ্লুইড লাগতেছে। ফ্লুইড মানে কি? একটা তরল পদার্থ। ফ্লুইড জিনিসটাকে আমরা কি বলবো? ডায়ালাইসিস ফ্লুইড বলতে পারি। যে কোনো একটা ফ্লুইড, যে কোনো একটা ফ্লুইড না মিলিয়ে dialysis fluid, dialysis fluid. তো এই ফ্লুইডটার একটা বৈশিষ্ট্য আছে। ফ্লুইডটার বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা যে বৈষম্য ভেদ্য পর্দা পড়ছিলাম, বৈষম্য ভেদ্য পর্দা, তো এটা বৈষম্য ভেদ্য পর্দার মতো কাজ করে। আর এটার মধ্যে লাগে কয়টা তার? দুইটা তার থাকে বা দুইটা লিড থাকে, দুইটা তার বা দুইটা লিড থাকে। তো একটা যাবে কই? একটা তার যাবে হচ্ছে ধমনীতে, আরেকটা যাবে কই? শিরাতে। একটা ধমনীতে, আরেকটা শিরাতে। আচ্ছা, এখন ধমনীর কাজ কি আর শিরার কাজ কি আমরা আগে পড়ছিলাম। তো ধমনী কি করে? যে হার্ট থেকে রক্তগুলা কি করে? ফুল বডিতে ট্রান্সপোর্ট করে। আর শিরা কি করতেছিল? ফুল বডি থেকে ব্লাডটা কি করতেছিল? হার্টে নিয়ে আসতেছিল। তাইলে আমরা ধমনীতে কি করব? ধমনীতে যেই লিডটা লাগাবো, ধমনীতে যে তারটা লাগাবো সেটা কি করব? ধমনীর তারটা হচ্ছে কি করবে? প্রবাহিত করবে কোন দিকে? ডায়ালাইসিস টিউবের দিকে। তো এটা কই, ধমনী থেকে রক্তগুলো কই যাবে? ধমনী থেকে যাবে হচ্ছে গিয়া ডায়ালাইসিস ফ্লুইডের এখানে। ডায়ালাইসিস ফ্লুইডের এখানে যেই পাত্রের মধ্যে ডায়ালাইসিস ফ্লুইডটা আছে সেটার মধ্যে যাবে ধমনীর তার দিয়ে যেই দূষিত রক্তটা আছে সেটা যাবে হচ্ছে ডায়ালাইসিস ফ্লুইডে। তো ডায়ালাইসিস ফ্লুইড থেকে আরেকটা লিড কী করবে? আরেকটা তার আসবে শিরা, শিরার মাধ্যমে সেটা কী করবে? বডিতে ফিরে আসবে। তাহলে কি হলো? এখানে মাঝখানে কি হইল? যে ব্লাডটা আছে সেটা আলাদা হইল, ব্লাড থেকে ওই দূষিত পদার্থগুলো আলাদা হইল। তো ঘটনা কি? একটা ডায়ালাইসিস ফ্লুইড আছে আর আমার দুইটা তার আছে, একটা তার গেছে ধমনীতে আরেকটা শিরাতে। তো ধমনী দিয়ে কি হয়েছে? ধমনী থেকে আমাদের যেই ব্লাডগুলো আছে, বডির যে দূষিত ব্লাডগুলো, সেগুলা ডায়ালিসিস ফ্লুইডের মধ্যে গেছে। সেখানে কি হয়েছে? দূষিত পদার্থগুলো ইউরিয়া, ইউরিক অ্যাসিড এগুলো আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পর যেই ফ্রেশ যে ব্লাডটা আছে ওই ব্লাডটা কি হয়েছে? শিরার মাধ্যমে যে আরেকটা ডায়ালিসিস টিউব আছে, আরেকটা যেই তার আছে সেটা দিয়ে শিরাতে চলে আসছে। শেষ। এটা হচ্ছে মেইনলি ডায়ালাইসিস প্রসেস। আচ্ছা, তো এটা যদি হয় তাহলে আমাদের এখন লাগবে কি? বৃক্কের প্রতিস্থাপন। তো বৃক্কের প্রতিস্থাপন যদি করতে চাই সেখানে আমাদের খেয়াল রাখতে হবে কয়েকটা জিনিস নিয়ে, যে টিস্যু ম্যাচ করতেছি কিনা। সবচেয়ে মেইন আমাদের যেই কাজটা লাগে, টিস্যু ম্যাচ করতেছি কিনা।
আত্মীয় স্বজনদের মধ্যে অনেক ক্ষেত্রে টিস্যু ম্যাচ করে, তো সেই ক্ষেত্রে টিস্যু ম্যাচ যদি করে তাহলে আমরা ওই কিডনিটা ইউজ করতে পারি আরেকজনের ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে মেইনলি ইউজ করা হয় কি, ব্রেন ডেড মানুষদের যে কিডনিগুলো থাকে, ব্রেইন ডেড মানুষদের যে কিডনি থাকে, ব্রেইন ডেড। ব্রেন ডেড বলতে কী বুঝাইতেছে, যে ওই মানুষটা জীবিত আছে কিন্তু ওনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করতেছে না, উনি জাস্ট লে ডাউন অবস্থায় আছে, আর কোনো কাজ করতেছে না। তো এই ব্রেন ডেড মানুষদের যে কিডনিগুলো থাকে তাদের ক্ষেত্রে যদি টিস্যু ম্যাচ করে, যদি যে পেশেন্টটা থাকে কিডনি তার যদি টিস্যু ম্যাচ করে তাহলে ওইটা আমরা ইউজ করতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই চ্যাপ্টার, ডায়ালাইসিস আর প্রতিস্থাপনের মাধ্যমে এই চ্যাপ্টার আমরা শেষ করলাম। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো চ্যাপ্টারে, নতুন কোনো অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। Stay tuned with BotaZoo. Thank you.